দল এবং সমন্বয়করা, ছাত্র জনতা, জনগণ সবাই কিন্তু সচেতন হয়ে গেছে। সবাই এই দেশের ক্রান্তিকালে বাংলাদেশের অবিস্মরণীয় গণ অভ্যুত্থান এই দেশের জনগণ দেখিয়ে দিয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনাকে 17 বছর পরে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তাকে বিদায় দিয়েছে এবং সে পালিয়ে গেছে। 300 পার্লামেন্ট একসাথে পালিয়েছে। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এরকম পৃথিবীর ইতিহাসে অনেক স্বৈরাচার পালাইছে। নেলসন ম্যান্ডেলা যুগের পর যুগ কিন্তু সে কারাবরণ করেছে, কিন্তু সে পালায়নি। এবং শেখ হাসিনা পালাইয়ে গেছে, তার মন্ত্রী এমপিরাও পালাইয়ে গেছে। এখন কিছু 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 গুজব লীগ তার রেখে দিছে, তারা মিডিয়া প্রোপাগান্ডা ছড়াইয়া তারা মানুষকে উত্তেজিত করে এবং তার আগের ভিডিও ফুটেজ দিয়া সেগুলোকে এডিট করে তারা বলতেছে 2 লাখ আইতেছে, 1 লাখ আসতেছে, মানে ঢাকা ব্লকেট হয়ে যাইতেছে, মানে ভুয়া।
আবার ওই বাইতুল মুকাররম খতিব পালাই গেছে।
ওরা তো আসলে মিথ্যার উপরেই দাঁড়িয়েছিল, মিথ্যার উপরেই এই 17 বছর তারা রাজত্ব করে গেছে। বাংলাদেশের জনগণের সাথে তারা তামাশা করে গেছে, জনগণের বুকের রক্ত পানি করে গেছে। শেষ পর্যন্ত হাজার হাজার জনতা, ছাত্র জনতা 2000-এর উপরে নিহত হয়েছে। তো সেই হাসিনা চোরা গুপ্তা মানে জঙ্গি লীগের নেত্রী হইয়া সে এখন গোপন ভিডিও বার্তা পাঠায় এবং গোপন ভিডিও বার্তা পাঠাই সে।
এগুলো তো হচ্ছে উস্কানিমূলক কার্যক্রম। তাদের নেত্রী এখন দেশের বাইরে, তারা এটা বুঝে না তাদের নেত্রী দেশ ছেড়ে চলে গেছে এত ক্ষমতা রাখার পরও, কারণ এখানে গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের বিজয় অর্জন করছে। তো এখনো তাদের সেই সহযোগী আওয়ামী লীগের সহযোগী আছে, তারা এখনো মনে করতেছে তাদের ভারতে বসে তাদের হচ্ছে নেত্রী বসে বসে যা বলবে তাই হবে দেশে। আসলে তা না, আমরা ছাত্র সমাজ যতদিন একতা থাকবে।
আওয়ামী লীগ তো কোনো এখন সংগঠনের মধ্যেই পড়ে না, কারণ কি তারা অবৈধ সরকার ছিল, অবৈধভাবে দেশকে দখল করে আসছিল। এই কারণে মির্জা ফখরুল বলছে যে কোনো দলকে বাদ দেওয়া যাবে না, কিন্তু যারা বর্তমানে আছে, কিন্তু এরা তো হইছে মানে অপরাধী সন্ত্রাসী সংগঠন, তারা কখনো মানে দল হইতে পারে না কোনো।
এই দল কি শুধু আওয়ামীকে ব্যতি রেখে বলেছে?
হ্যাঁ, এটা শুধু আওয়ামী লীগকে ব্যতি রেখে বলেছে।
আচ্ছা, আজকে যে আসার উদ্দেশ্যটা এই নুর হোসেন ইয়াতে রোডে, তো এটার বিষয়ে বলেন আজকে।
আমরা এইখানে সন্ত্রাসী সংগঠনের প্রধান যে নেত্রী সে চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এদের দেশে রয়ে গেছে। সে বাইরের দেশ থেকে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বর্তমান পরিকল্পনা করছে। বর্তমান যে প্রধান উপদেষ্টা আছে তাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলানোর জন্য যে ব্যবস্থা নিয়েছে, এবং তারা আজকে 0 পয়েন্টে সমাবেশ ডেকেছিল বিকাল 3টায়। আমরা সেই সমাবেশকে প্রতিহত করার জন্য এখানে ছাত্র সমাজ, যুব সমাজ এবং বিএনপি অন্যান্য দল এখানে উপস্থিত হয়েছে, সকল অঙ্গ সংগঠন উপস্থিত হয়েছে এই সন্ত্রাসী সংগঠনকে প্রতিহত করার জন্য।
সকল অঙ্গ সংগঠন।
আমি আসছি গাজীপুর জেলার মিলন ভাইয়ের নেতৃত্বে এখানে।
আমি ওই
আর একটা কোশ্চেন করি, সেটা হলো অনেকে বলে যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আমরা নতুন বাংলাদেশে একটি ইসলামিক দল দেখতে চাই। তো সেক্ষেত্রে আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আপনারা কতটা নিশ্চিত?
জনগণ যাদের খুশি হয়ে ভোট দেয় তারাই নির্বাচিত হবে, জনগণের ভোটেই রায় হবে, জনগণের ভোটেই নির্বাচিত হবে। যে দল নির্বাচিত হবে, জনগণ যাদেরকে খুশি মনে মানে খুশি হয়ে যাদেরকে ভোট দিবে তারাই দল নির্বাচন করে সরকার গঠন করবে। আমরা সেই প্রত্যাশায় বিশ্বাস করি। বিএনপি কখনো জোর জবরদস্তি করে কখনো ভোট নিয়ে সরকার গঠন করে না। জনগণের ভোটে জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করে।
বিএনপিও তো ইসলামিক চেতনার বোধ থেকেই একটা ইসলামিক যেহেতু ইসলাম সমর্থন করে, কিন্তু যারা ইসলামিক দলকে টেক লাগিয়ে ইসলামের দোহাই দিয়ে রাষ্ট্র ক্ষমতায় ইসলামিক দল দেখতে চায়, এখন বিএনপির যে ইসলামে বিশ্বাসী এবং তারা যে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, আদৌ কি এই দুই ইসলামের ভিতরে কোনো পার্থক্য আছে কিনা?
জামাতে ইসলাম তারা একটা দল, একটা অঙ্গ সংগঠন, তাদেরকে ফালাই দেওয়ার মতো বাংলাদেশে কোনো ইয়া নাই। কিন্তু বিএনপি আরো একটা বড় দল, ঠিক আছে। বিএনপির অবস্থানে এখনো পর্যন্ত জামাত ইসলাম যাইতে পারে না।